ইয়ে বার করে কেন্নে তো কেন্নে করলো। এই কাগজ কাগজ, এই কাগজ যে আছিল উড়ে সিএ লই গেছে।
নোয়াখালী সদর উপজেলার চুরির ঘটনায় স্বর্ণ অলংকার, নগদ টাকা ও মূল্যবান মালামাল লুট করেছে দুর্বৃত্তরা।
এই যে সংগঠনের নাম লেখা আছিল প্রায় 1.5 লাখ টাকা।
ঘটনাটি ঘটেছে নোয়াখালী সদর উপজেলার ৭ নং ধর্মপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড পূর্ব শুল্লকিয়া গ্রামের মৃত মাওলানা আফসার সাহেবের বাড়িতে।
জায়গা অন্য উড়াইছে, সব লই গেছে।
ভুক্তভোগী মৃত আফসার সাহেবের বড় ছেলে মোহাম্মদ রতন মিয়ার ঘরে এ চুরির ঘটনা ঘটে। পরিবার সূত্রে জানা যায়, গতরাত আনুমানিক ২টার দিকে চোরেরা সুকৌশলে ঘরের দরজা খুলে ভিতরে প্রবেশ করে। এ সময় ঘরের সবাই গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। চোরেরা ঘরের ভিতর থাকা নগদ ৫ লক্ষ টাকা এবং ৭ ভরি স্বর্ণ অলংকার ও গুরুত্বপূর্ণ মালামাল লুট করে নিয়ে যায়, যার আনুমানিক মূল্য ছিল প্রায় ২০ লক্ষ টাকার মতো। ভুক্তভোগীর ছেলে আরিফুজ্জামান হৃদয় বলেন, আমাদের সারা জীবনের সম্পদ ছিল এগুলো, আজ আমরা নিঃস্ব হয়ে গেলাম। এ ঘটনায় এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে সকালে ৭ নং ধর্মপুর ইউনিয়ন চেয়ারম্যান হাফেজ মোহাম্মদ মহিউদ্দিন ঘটনাস্থল পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজ খবর নেন। চেয়ারম্যান বলেন, আমি তাৎক্ষণিকভাবে সুধারাম মডেল থানার ওসি মহোদয়কে বিষয়টি অবহিত করেছি। সত্যিই ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। এ ঘটনার কয়েকদিন আগে একই ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের বাসিন্দা মাওলানা শাহেদ উদ্দিনের বাড়িতেও একই ধরনের চুরির ঘটনা ঘটে। তার বাড়ি থেকেও নগদ টাকা ও মালামাল লুট করা হয়। এলাকাবাসীর দাবি, প্রশাসনিক নজরদারি ও নিরাপত্তা জোরদার করলে এ ধরনের পরিস্থিতি আর তৈরি হবে না। এ ঘটনার থানার অভিযোগ দায়ের করা হলে পুলিশ সদস্যরা এসে ঘটনাটি পরিদর্শন করে যান।